অযাত্রা। আলো, তোকে না বলেছি কোথাও বেরোনোর সময় তুই আমার সামনে আসবি না?
ভুল হয়ে গেছে বাবা।
ছায়া।
হ্যাঁ বাবা।
ছোট মেয়ে, তুই জানিস না তোর এই চাঁদ মুখটা না দেখে গেলে আমার কোনো কাজ সফল হয় না।
এই কুলক্ষণী, জন্মের সময় তো মাটাকে খেয়েছিস, বাবাটাকে না খেলে তো স্বাদ মিটবে না।
তুমি তো আছো আমার মা।
না, এটা আমার মা, তোর সৎ মা।
তোর মুখ দেখে আজ তোর বাবা বেরিয়েছে, যদি কোনো বিপদ হয়।
মাখন দেখো আজ আমার কি সৌভাগ্য, আমেরিকা থেকে ছেলে এসেছে আমার মেয়েকে বিয়ে করতে। হ্যাঁ রিকেন।
ও আচ্ছা রিকেন, তা বলি কোন মেয়ের জামাই করবে শুনি?
যে মেয়ে আমাকে সব থেকে বেশি ভালোবাসে আমি ওকে সেই মেয়ের জামাই করব।
বাবা, আমি তোমাকে চিনির মতো ভালোবাসি।
আর আলো তুই?
বাবা, আমি তোমাকে নুনের মতো ভালোবাসি।
কি এত বড় অপমান! আলো তুই এক্ষুনি বেরিয়ে যা আমার ঘর থেকে, যা বেরিয়ে যা। বাবা রিকেন, তুমি ছায়াকে নিয়ে আমেরিকা চলে যাও। Baby come on.
সন্ধেও তো হয়ে গেল, বাড়িতে কেউ আছে?
কে?
রাতটুকু একটু আশ্রয় দেবেন?
তোমার পরিচয়? এ কি সকাল হতেই চলে যাচ্ছ?
দেখ দেখ, মেয়েটা মধ্যলোকের ঘরে রাত কাটিয়ে টাকা রোজগার করছে।
এই কি রিকেন, তুমি আমাকে আমেরিকা নিয়ে যাবে বলে ভাঙা ঘরে রাত কাটালে কেন?
সব মিথ্যে কথা। হ্যাঁ রাস্কেল, ভালো না লাগলে গেট লস্ট।
ডাক্তারবাবু, আমার স্বামীর কি হয়েছে?
Corona virus. আরে তোমরা সবাই আমাকে ফেলে পালাচ্ছ, কেউ না দেখলে আমি তো মরে যাব।
ছায়া কোথায় যাচ্ছিস?
মা, রিকেন একটা ভিখারি।
ভিখারি হোক যা হোক, রিকেনের কাছেই চল। তোর বাবার করোনা ভাইরাস হয়েছে, তুই যাস না।
আরে তোমরা সবাই কোথায় যাচ্ছ? আমাকে সঙ্গে নিয়ে যাও। দরজা খোল ছায়া।
আমার বাবা, বাবা।
আলো আমাকে ছুস না, আমার করোনা ভাইরাস হয়েছে।
আলো, বাবাকে বাড়ি নিয়ে চলো, নইলে ভাইরাস ছড়াবে।
তাই চলো সংকেত।
ধরো ধরো,
খেয়ে নাও বাবা।
আলো, তুই না থাকলে আজ আমি এই মরণ ভাইরাস থেকে বাঁচতাম না রে মা। আজ আমি পেট ভরে খাবো। এ কি, সব খাবারে চিনি দিয়েছিস কেন? এসব কোনো মানুষে খেতে পারবে?
কেন বাবা, তুমি তো চিনি ভালোবাসো।
এই আমি ডাকাত, কি আছে বের কর। আরে মারছো কেন?
তোমাকে পাঠালাম লোকের ঘরে চুরি করতে, তুমি নিজের বাড়িতে চলে এসেছো।
লোকের ঘরে চুরি করলে যদি মারে?
আংটি? রাক্ষস!
মহাকাল কালা জাদু করে হাজার বছর আমাকে ওই আংটির মধ্যে বন্দি করে রেখেছিল। ওই আংটি ঘষে আজ তুই আমাকে মুক্তি দিলি। আয়, তোকে খেয়ে ক্ষুধা মেটাই।
আমাকে খেও না রাক্ষস, আমি এই রাজ্যের রানী, তোমাকে প্রতিদিন একটা করে মানুষ খেতে দেব।
খেতে দাও,
চলো রাক্ষস।
আয় মহারানী, আজ এর পালা রাক্ষসের ভোগে যাওয়া।
মন্ত্রী, একে একে আমার রাজ্যের সমস্ত মানুষ তো ওই রাক্ষসের ভোগে চলে যাচ্ছে, কিছু একটা করো।
রানীমা, আমাকে একটু বিষ দিন।
কেন? রাক্ষসের ভোগে যাওয়ার আগে কি বিষ খেয়ে মরবি?
হ্যাঁ রানীমা,
তাহলে রাক্ষস আমাকে খেলে মরে যাবে। আরে ওই রাক্ষস অমর, ওর মৃত্যু নেই, চল।
প্রাণ ভরে ফুর্তি করে খাবো।
কাঁদিস না, তোর বাবা যদি আমাকে খেতে না দিতে পারে তাহলে আমার দুধ হবে কি করে?
শুনুন শুনুন শুনুন, যে মহারানী রাক্ষসের ভোগে যাবে তাকে নগদ 5 মোহর দেওয়া হবে।
মন্ত্রী মশাই, আমি যাব রাক্ষসের ভোগে, আমাকে নিয়ে যান।
ওগো, আমি না খেয়ে থাকবো, তবু শাখা সিঁদুর হারাবো না।
এই নে 5 মোহর, চল।
এই মোহর নিয়ে তুমি ছেলের জন্য দুধ আনো, আমি রাক্ষসকে শেষ করে এক্ষুনি আসবো।
যেও না গো।
কত পালন গেল রসাতল, আর ল্যাংড়া বলে কত জল। যা ভোগে যা।
খেয়ে নাও রাক্ষস।
রাক্ষস, মহারানী নাকি তোমাকে আংটি দিয়ে ঘষে বের করেছে?
বিশ্বাস হয় না? তাহলে দেখ, আবার আমি আংটির মধ্যে ঢুকে যাচ্ছি, তুই কিন্তু আংটি ঘষে আমাকে বের করবি, আমি বেরিয়ে তোকে খাবো।
এইবার রাক্ষস তুই আর মুক্তি পাবি না। মহারানী, এই আংটিটাকে নিয়ে এবার আপনি গভীর সমুদ্রে ফেলে দিন।
আমার এই সাম্রাজ্যকে রাক্ষসের হাত থেকে রক্ষা করার জন্য তোমাকে অর্ধেক সাম্রাজ্য দান করলাম।
আমার ল্যাংড়া রাজা।
জয় ল্যাংড়া রাজার জয়।
অ্যালেক্সা আমার। না, অ্যালেক্সা আমার। এ কি, জম্বিগুলো অ্যালেক্সাকে ধরেছে? I love you Alexa.
ওই মায়া নদী পার করে ওপারে গিয়ে যে আমার গলায় মালা দিতে পারবে আমি তার।
ঠিক আছে, চলো ওপারে গিয়ে আমি তোমার গলায় মালা দেবো।
আমি যদি এদেরকে ছেড়ে যাই এরা কিন্তু মারামারি করে মরে ভূত হয়ে আমাকেই মেরে দেবে।
জম্বিগুলোকে সাথে নিয়ে চলো, কিন্তু তুমি কি সারা জীবন এদেরকে সাথেই করে রাখবে?
না, তুমি যদি আমার গলায় মালা দিতে পারো তাহলে এরা শান্ত হয়ে যাবে।
কিন্তু এই মায়া নদী পার হবো কি করে?
ওই দেখো মায়াতরি আসছে।
মায়াতরি?
এই মায়াতরিতে তিনজনকে যেতে হবে আর দুজনকে আসতে হবে, নইলে মায়াতরি ডুবে যাবে।
তার মানে মায়াতরিতে তিনজনকে যেতে হবে আর দুজনকে আসতে হবে, নইলে মায়াতরি ডুবে যাবে। কিন্তু আমরা তো চারজন আছি।
মনে রেখো, ওপারে কিন্তু এদের দুজনকে একসাথে রেখে আসলে এরা মারামারি করে মরে যাবে। বা আমাকে যদি এদের কারোর সাথে ওপারে রেখে আসো সে আমার গলায় মালা দিয়ে দেবে।
এই মায়াতরিতে আমি সবাইকে নিয়ে ওপারে যাবো, দেখো কারো কিচ্ছু হবে না। আগে তুমি ওঠো আর একজন জম্বি ওঠো।
তুমি যদি এই চ্যালেঞ্জে হেরে যাও তাহলে কিন্তু এরা তোমাকে মেরে ফেলবে।
দাঁড়াও জম্বি, এই মায়াতরিতে তিনজনে বেশি যাওয়া যাবে না, আবার এসে তোমাকে নিয়ে যাবো। চলো মায়াতরি, তিনজন আছি। অ্যালেক্সা, জম্বিকে রেখে তুমি একা নেমে যাও। চলো মায়াতরি, দুজন আছি। উঠে এসো জম্বি। চলো মায়াতরি, তিনজন আছি। অ্যালেক্সা, দেখো কারো কোনো ক্ষতি না করে আমি মায়াতরি নিয়ে মায়া নদী পার করেছি।
আসছে সীতার রামচন্দ্র বাজবে সানাই, আনন্দের নাই রে।
আয় বুকের ভিতর নাড়ে টাড়ে কি। কঙ্কা, তুই আমাকে দেখে হাসলি কেন রে? আমি তোকে অভিশাপ দিচ্ছি, তোর বিয়ের আগে বাচ্চা হবে। হ্যাঁ।
না, এ হতে পারে না, কদিন পর উল্কার সাথে আমার বিয়ে, তুমি অভিশাপ তুলে নাও।
মরে যাই, হিজড়ার অভিশাপ কখনো তোলা যায় না রে। তুই যদি সবসময় পুরুষ সেজে থাকতে পারিস তাহলে কোনো পুরুষের নজর তোর দিকে পড়বে না। হ্যাঁ, আমি অভিশাপ। কঙ্কা যদি পুরুষ সেজে থাকে তাহলে আমি তো ব্যর্থ হয়ে যাব। না না, আমাকেই কিছু একটা করতে হবে। আমি পুরুষের পোশাকের রূপ নিয়ে ওর শরীরে জড়িয়ে ওকে আলিঙ্গন করব।
পুরুষের পোশাক? যাই পুরুষ সেজে নি। এ কি, পুরুষের পোশাক পরে আমার এমন লাগছে কেন? কেউ যেন আমাকে জড়িয়ে আছে। আহ, ছাড়ো, ছেড়ে দাও আমাকে। কে? না না, এই পোশাক আমি পরবো না। যা। কে?
আমি অভিশাপ।
না,
তোমার গর্ভে আমার সন্তান।
কলঙ্ক না, এ জীবন আমি রাখবো না। কুমারী মা হলে আমাকে সবাই ছিছি করবে। কে?
আমি তোমার গর্ভে মা, আমি বাঁচতে চাই।
ওরে আমার।
কিছুদিন পর।
কঙ্কা,
উল্কা, উল্কা।
কেটে গেল অনেক দিন।
গুরুদেব, আমার সন্তানকে শিক্ষা লাভের জন্য আপনার আশ্রমে রেখে যেতে চাই।
অতি উত্তম। কি নাম?
আশীর্বাদ।
পিতা?
পিতা নেই গুরুদেব।
প্রস্থান। পিতৃহীন পুত্রকে আমি শিক্ষা দিই না, চৈত্রহীন নারী।
দাঁড়াও, এই পুত্রের পিতা আমি।
একই অভিশাপ তুমি?
হ্যাঁ ঋষিবর, আমি অভিশাপ আর এই আমার পুত্র আশীর্বাদ।
উত্তম।
অভিশাপকে আপন করে নিলে আশীর্বাদ পাবে কঙ্কা।
আজ 10 বছর পর রাজামশাই আমাকে খাট সাজিয়ে রাখতে বলল। আজ আমার ফুল সজ্জা।
বড় রানী বিছানা ছাড়ো, আমি ছোট রানীকে বিয়ে করে এনেছি।
রাজামশাই, তুমি একটা রাক্ষসিনীকে রানী করে আনলে?
দাঁড়াও বড় রানী, ছোট রানীকে রাক্ষসিনী বলার অপরাধে আজ থেকে তুমি এ বাড়ির চাকরানী হয়ে থাকবে। যাও, বেরিয়ে যাও।
রাজামশাই, আজ রাতেও কে একটা গরু খেয়ে নিয়েছে।
প্রতি রাতে আমার রাজ্যে কে গরু ঘোড়া ছাগল মানুষ খেয়ে ফাঁকা করে দিচ্ছে, তোমরা কি কেউ ধরতে পারছো না?
রাজামশাই, গভীর রাতে একটা মহিলাকে আমি রাজবাড়িতে ঢুকতে দেখেছি।
রাজামশাই, তাহলে বড় রানী রাক্ষসিনী।
সেপাই, বড় রানীকে নিচে কাঁটা উপরে কাঁটা দিয়ে মাটি খুঁড়ে পুঁতে দাও।
না রাজামশাই, আমি রাক্ষসিনী না।
এই রাক্ষসিনী, চল।
সেপাই, আমাকে প্রাণ ভিক্ষে দাও। আজ রাতে চুপি চুপি আমাকে রাজার ঘরে ঢুকিয়ে দাও, আমি রাক্ষসিনীকে ধরে দেব।
ঠিক আছে।
রাত 12টা বাজে, যাই একটা মানুষ খেয়ে আসি।
দরজা বন্ধ।
তুই আমাকে ধরে ফেলেছিস, তাহলে এবার তোকে খাবো।
ওরে রাক্ষসিনী, তোর জন্য আমি আমার বড় রানীকে নিচে কাটা উপরে কাটা দিয়ে পুঁতে দিয়েছি।
সেপাই!
বড় রানী সেপাই, এই রাক্ষসিনীকে নিচে কাটা উপরে কাটা দিয়ে মাটি খুঁড়ে পুঁতে দাও।
হাজির। চল রাক্ষসিনী,
নিয়ে যাও ওকে। বড় রানী।
রাজা কো রানী সে।